আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোলসেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আমরা এই মুহূর্তে vaseline lotion নিয়ে আসছি কয়েকটি ভেরিয়েন্টের। তো আমাদের হাতে আছে গ্লোটা, ভেজলিন গ্লোটা, পরে হচ্ছে এটা হবে ফ্লোলেস গ্লো, তারপর হচ্ছে স্মুথিং, তারপর হচ্ছে প্রো এজ রেস্টোর, আর এটা হচ্ছে যে আপনার রেডিয়েন্স রিপেয়ার। তো এটা হচ্ছে স্কিন যাদের একদম বলতে গেলে ড্যামেজ, সেই সকল স্কিন, যে সকল স্কিন হ্রাস হয়ে গেছে, তো সেই স্কিনটাকে রিপেয়ার করবে, রিকভার করবে, করে সেই স্মুথনেস নিয়ে আসবে। আর তাছাড়া যেহেতু এটার মধ্যে গ্লোটা আছে, স্কিনটাকে উজ্জ্বলতা বাড়াবে, স্কিনে যে ডেড সেল কোলাজেন সেগুলো হচ্ছে রিপেয়ার করবে, করে সেরে বাড়াবে। তো এটা হচ্ছে যে 300 ml, এটা থাইল্যান্ড থেকে আসে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে অ্যান্টি এজিং, যাদের হচ্ছে 30+ যাদের, তাদের জন্য হচ্ছে এটা। এটা করবে স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে যে কুচকে যাওয়া ভাবটা সেটা রিকভার করবে। আর এটাও সেম, যেহেতু গ্লোটা আছে তার পাশাপাশি স্কিনটাকে একটু ব্রাইটনেস করবে। এটাও 300 ml, এটাও থাইল্যান্ড থেকে আসে। আর এটা হচ্ছে যে সকল স্কিনগুলো স্মুথনেস নেই, রাফ র্যাশ স্কিন, তো এটা ইউজ করলে হবে কি স্কিনটাকে স্মুথনেস ফিরিয়ে নিয়ে আসবে, সফট মোলায়েম হয়ে যাবে। এটাও সেম, যেহেতু গ্লোটা, এটাও স্কিনটাকে প্লাস ব্রাইট করবে। এটাও 300 ml, এটাও থাইল্যান্ড থেকে আসছে। আর এটা হবে হচ্ছে ফ্লোলেস গ্লো, এটা হচ্ছে হোয়াইটেনিং করবে, এটা 10x। হ্যাঁ, এটা হচ্ছে স্কিনের ভিতর থেকে আপনার উজ্জ্বলতা বাড়াবে, এই স্কিনে বিভিন্ন ডার্ক সার্কেল সেটা রিকভার করবে, সানবার্ন কমাবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। চাইলে আপনি এইভাবে জোড়া নিতে পারেন, সেট নিতে পারেন, চাইলে সিঙ্গেল পিস নিতে পারেন, আমাদের কাছে সবভাবেই অ্যাভেলেবেল। এটাও 300 ml, sorry এটা হ্যাঁ এটাও 300 ml, এটাও থাইল্যান্ড থেকে আসে সরাসরি। তো এটা তো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা সিঙ্গেল পিস নিতে চান তারা তো নিতে পারবেন, তার পাশাপাশি যারা বিজনেস করতে চান, আমাদের কাছে পণ্য নিয়ে বিজনেস করতে চান বা আমাদের পণ্য আপনি বিজনেস করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বিজনেস ক্ষেত্রে তো আমাদের কাছে আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাবেন। তো এপাশে আরেকটা আছে রেডিয়েন্স, এটাও স্কিনটাকে হচ্ছে যে স্কিনে যে মলিনতা সেটা ফেরাবে, আপনার হচ্ছে।